আফগানদের সঙ্গে টি-20 সিরিজ জয়ের ম্যাচে সোহানের ব্যাটিংয়ে মুগ্ধ ফিল সিমন্স। জাকেরের ফর্মে চিন্তিত নন হেড কোচ, সন্তোষ প্রকাশ বোলারদের পারফরমেন্সে। ওয়ানডে সিরিজের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা বিসিবির। সংযুক্ত আরব আমিরাতে গেলেন মিরাজ, শান্তসহ ৫ ক্রিকেটার। ভিসা জটিলতায় আজও যাওয়া হচ্ছে না নাইম শেখের। আফগানিস্তানের বিপক্ষে সিরিজে নুরুল হাসান সোহানের ব্যাটিংয়ে মুগ্ধ ফিল সিমন্স। ব্যাটারদের পাশাপাশি বোলারদের পারফরমেন্সে সন্তোষ প্রকাশ করেন তিনি। এদিকে ৫ ইনিংস পর রানে ফিরলেও জাকের আলীর ফর্ম নিয়ে তেমন ভাবছেন না হেড কোচ। ক্লোজ ম্যাচ জয়ে দলের আত্মবিশ্বাস বাড়ছে বলে বিশ্বাস সিমন্সের।
First of all, I think the match was an excellent match all round.
যখন আপনি হাড্ডাহাড্ডি ম্যাচ জিততে থাকবেন তখন আত্মবিশ্বাস বাড়ে, তবে তা স্বাস্থ্যের জন্য ভালো না।
I think it was a much better game than yesterday. I think the wicket played better for longer today, so it turned out to be a much better game.
এমন close match আমাদের heart সহ্য করতে পারবে না। তবে এটা অনেক ভালো ম্যাচ হয়েছে।
We have a number of middle order batsmen in our team, and on any given day we give different players a number of middle order batsmen in our team.
প্রথম ম্যাচের থেকে অনেক ভালো খেলেছে সবাই। আজকে ব্যাটিংয়ের জন্য উইকেটও ভালো ছিল। দলে অনেক middle order batter আছে। নির্দিষ্ট দিনে এক একজনকে সুযোগ দিয়ে দেখছি। এ ম্যাচে যাদের পরীক্ষা করেছি তারা সুযোগটা কাজে লাগিয়েছে। সবাই উন্নতি করে যাচ্ছে।
On any given day we give different players a chance.
আগের ম্যাচে ওপেনাররা performance করেছে, এবার lower middle order নিজেদের সক্ষমতা দেখিয়েছে।
So we played with those that were here today, and they did the job. So good thing about it is that when you win close games like this and you continue to do that, you get the confidence when you come into a close game.
সোহান আজকে দারুণ ইনিংস খেলেছে। যখন জাকের Shamim ফিরে গেছে তখন সে খেলাটা শেষ করেছে।
So it's good that we are doing that, but it's not good.
ব্যাটারদের থেকে আমরা এটাই প্রত্যাশা করি, যখনই সুযোগ আসবে তখন যেন দায়িত্ব নিয়ে match জিতিয়ে নিয়ে আসবে।
Good thing about it is that when you win close games like this and you continue to do that, you get the confidence when you come into a close game.
বিশ্বের অনেক জায়গায় দেখবেন অনেক প্লেয়াররা কিছু ম্যাচে run পায় না। জাকেরের কিছু ম্যাচ খারাপ গেছে।
So it's good that we are doing that, but it's not good for any of us.
batter হিসেবে এটা স্বাভাবিক বিষয়।
দুই ম্যাচেই নবী রশিদদের অল্প রানে আটকে দিয়েছে টাইগার বোলাররা। সিরিজ জয়ে বড় অবদান রয়েছে রিশাদ নাসুমদের। তাই বোলারদের প্রশংসায় পঞ্চমুখ হেড কোচ।
Bowl in the right areas. On the larger wickets, on this side of the wicket, of the square, you have to bowl fairly straight to keep the wicket, and our bowlers have done that.
আমাদের বোলাররা ধারাবাহিকভাবে উন্নতি করছে। যে কম্বিনেশনেই যাই না কেন আমরা বোলিংয়ের ওপর ভরসা রাখতে পারি। বোলিং আমাদের ভালো সুযোগ করে দিচ্ছে। দুই ম্যাচেই বোলাররা জয়ের জন্য অবদান রেখেছে।
Our spinners have bowled well. And then our batters, yes.
রোববার সিরিজের শেষ ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ।
বাংলাদেশ আফগানিস্তান টি-20 সিরিজের আরও খবর। এদিকে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল টাইগাররা। শারজায় দ্বিতীয় টি-20তে আফগানদের ২ উইকেটে হারিয়েছে সিমন্সের শিষ্যরা। বিপর্যয়ের মুহূর্তে ব্যাট হাতে আবারও ত্রাণকর্তা সোহান। তবে ব্যাটে বলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে ম্যাচ সেরা হয়েছেন শরীফুল ইসলাম।
না। কিন্তু ইনফর্ম নুরুল হাসান সোহান ঢাল হয়ে দাঁড়ান আবারও। শেষ দুই ওভারে দরকার ছিল ১৯ রান। ১৯তম ওভারের প্রথম বলে ছক্কা হাঁকান সোহান, যেন প্রাণ ফিরে পায় টাইগাররা। সেটাই চালিকা শক্তি হিসেবে কাজ করেছে বাকি পথটায়। শারজায় সিরিজ জয়ের মিশনে দুই পরিবর্তন নিয়ে নেমেছিল বাংলাদেশ। তাসকিন ও তানজিম সাকিবের পরিবর্তে একাদশে শরীফুল ও সাইফুদ্দিন। টস হেরে আগে ফিল্ডিংয়ে নামা দলের হয়ে বল হাতে দারুণ করেছেন দুজনই। টাইগারদের মিতব্যয়ী বোলিংয়ে প্রত্যাশা প্রথম 10 ওভারে মাত্র ৬৯ রান করতে সক্ষম হয় আফগানিস্তান। দ্রুত রান তোলার চাপেই খেই হারায় তারা। রিশাদ ১৫০-র নিচেই থামিয়ে দেয় প্রতিপক্ষকে। ১৪৮ রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে এদিন আর আগের ম্যাচের ছন্দ ধরে রাখতে পারেননি শরীফুল। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত হয় টাইগারদের।
আফগান বলের স্মৃতি মাঠে বসে রোমন্থন করেছে টাইগার সমর্থকরা। শারজা স্টেডিয়ামে ম্যাচ দেখতে হাজির হন হাজারো প্রবাসী বাংলাদেশি। টাইগারদের পারফরমেন্সে উচ্ছ্বসিত এসব ক্রিকেট প্রেমীরা। সংযুক্ত আরব আমিরাত থেকে আরও জানাচ্ছেন শিবলি আল সাদিক।
বাংলাদেশ আফগানিস্তান দ্বিতীয় টি-20 ঘিরে শারজা স্টেডিয়ামের দৃশ্যপট এদিন একেবারেই আলাদা। প্রথম টি-20তে মাঠে বাংলাদেশকে সমর্থন জানাতে যে পরিমাণ দর্শক ছিল, শুক্রবার তার অন্তত 10 গুণ বেশি দর্শক হাজির স্টেডিয়ামে। বিকেল থেকেই দর্শকরা মাঠে আসতে শুরু করেন। খেলা শুরু হওয়ার 5 ওভার পার হলেও দর্শক স্রোত কমেনি। মাঠে আসতে থাকেন লাল সবুজ সমর্থকরা। স্টেডিয়ামের বাইরে দেখা যায় বাংলাদেশের মিরপুর গুলিস্তানের মতো ফুটপাতে জার্সি বিক্রি করতে। সাধারণ দর্শকরা 50 দিরহামের টিকিটের পাশাপাশি 20 দিরহামে বাংলাদেশের পতাকা আর 30 দিরহামে জার্সি কিনে গলা ফাটিয়েছে বাংলাদেশের পক্ষে। আগের ম্যাচের তুলনায় শুক্রবারের ম্যাচে বেশি দর্শক সাড়া পেয়ে বিক্রেতারাও খুশি।
আগের ম্যাচ থেকে আজকে দর্শক বেশি হয়েছে, আগের ম্যাচে দর্শক কম ছিল, আজকে আমাদের সেলও ভালো হয়েছে। জার্সি বেচতেছি 30 টাকা করে, আর ফ্ল্যাগ বেচতেছি 15 টাকা করে।
টি শার্ট মোটামুটি সেল হচ্ছে, পতাকা, ফ্ল্যাগ, টি শার্ট সবকিছুই ভালো হচ্ছে আজকে।
সাধারণ দর্শকরা জানিয়েছেন, এশিয়া কাপের মতো এই সিরিজে হতাশ করবেন না টাইগাররা। এরই মধ্যে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ দল। সিরিজের শেষ টি-20তেও দল বেঁধে মাঠে আসতে চান লাল সবুজ সমর্থকরা। তাদের প্রত্যাশা, আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করবে টাইগাররা।
করেছে দুইবার আমরা বিজয় হয়েছি ইনশাল্লাহ। বাংলাদেশ আজকে অনেক ভালো খেলছে। Thank you Bangladesh team.
Shariful Islam সেরা,
চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আজকের খেলা হয়েছে খেলার মতো, সামনে ভালো খেলবো আমরা।
এশিয়া কাপে যে ভালো কিছু করতে পারে না, এই তিন সিরিজ খেলে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করব। ইনশাল্লাহ আমাদের দেশের জন্য দোয়া চাই।
আসলে বাংলাদেশ জিতার কারণে আমরা অনেকে হ্যাপি আছি। অনেক কষ্ট করে খেলা দেখতে আসছি। আজকে শুক্রবার ডিউটি নাই, অনেক কষ্ট করে আসছি, দিচ্ছে, এটাতে আমরা অনেক খুশি। বাংলাদেশ টিমকে স্যালুট জানাই এভাবে এগিয়ে যাওয়ার জন্য।